স্টক মার্কেট বর্তমানে কিন্তু অনেকের কাছে আতঙ্কের একটি নাম। স্টক বা শেয়ার এটা হচ্ছে একটা কোম্পানির অংশীদারিত্ব। আপনার সুযোগ হচ্ছে না, আপনার একটা অ্যাক্টিভ ইনকাম আছে, আপনি চাচ্ছেন একটা বিজনেস করতে, কিন্তু সেরকম লোকবল বা নিজের কনফিডেন্স, পুঁজি সব কিছু মিলিয়ে আপনি নতুন কোনো বিজনেস শুরু করার মতো সেরকম অবস্থায় নেই, কিন্তু আপনার মনে মনে একটি দীর্ঘদিনের ইচ্ছা যে আপনি বিজনেস করবেন। সেক্ষেত্রে বা তাদের জন্য শেয়ার মার্কেট হতে পারে একটি উপযুক্ত জায়গা। এখানে আপনি বিভিন্ন বিজনেসের অংশীদারিত্ব কিনবেন, সেটা হতে পারে যে কোনো একটা কোম্পানির একটি শেয়ার, সেই কোম্পানিরই 1000 শেয়ার, মানে এটা হচ্ছে আপনার উপরে নির্ভর করবে। এখন শত শত কোম্পানি আমাদের মার্কেটে আছে, সবগুলো তো আর ভালো না, সবগুলো আপনাকে ভালো প্রফিট দিবে না, বা যেগুলোর ফিউচার ভালো না সেগুলোতে তো আপনি বিনিয়োগ করবেন না। এখন আপনাকে শুধু পরিশ্রম করতে হবে সেই ধরনের কোম্পানি খুঁজে বের করার যাদের বিজনেস আপনি কিনতে চান। এখন আপনার হাতে যদি অপশন দেয় যে ধরা যাক যে স্কোয়ার, আপনার এরকম একটি ধরা যাক আলাদিনের চেরাগ আছে যেখানে একটি জিন বের হবে চেরাগে ঘষা দিলে, যেখানে আপনি তিনটা ইচ্ছা পূরণ করবেন, আপনি চাইলে সেই ইচ্ছাগুলো পূরণ হবে। যদি আমরা এরকম কল্পনা ধরে নিই যে স্কোয়ার, রেনেটা, একমি ল্যাব, এই তিনটা যদি আপনার কেনার সক্ষমতা থাকে পুরো কোম্পানি, তাহলে কোন কোম্পানিটা আপনি কিনবেন? নিঃসন্দেহে আপনি স্কোয়ার কিনবেন, কারণ এটা বাংলাদেশের একদম নাম্বার 1 ফার্মাসিউটিক্যাল কোম্পানি। আপনি কখনোই কিন্তু স্কোয়ার বাদ দিয়ে রেনেটা বা একমি আপনি কিনবেন না। তো যেই কোম্পানিটা আপনি পুরো কোম্পানি কেনার মাইন্ডসেট আপনার থাকবে, যদি আপনার সেরকম সক্ষমতা হয়, যদি এটা অসম্ভব জিনিস, কিন্তু আপনি এভাবেই চিন্তা করতে হবে যে এই কোম্পানিটা পুরোটা যদি আমি কেনার সামর্থ্য থাকতো আমি কি কিনতাম কি না, সেই কোম্পানিতেই আপনি কিন্তু অল্প অল্প করে বিনিয়োগ শুরু করবেন। আর একটা এক্সাম্পল আমরা দিতে পারি। ধরা যাক আপনাকে অপশন দিল তিনটা, একটা হচ্ছে ব্র্যাক ব্যাংক, সিটি ব্যাংক, আর একটা হচ্ছে ইস্টার্ন ব্যাংক বা ইবিএল। এখন আপনাকে এরকম সুযোগ দেওয়া হলো যে আপনি যে কোনো একটা ব্যাংকের সম্পূর্ণ মালিকানা কিনতে হবে। সহজ অনুমেয়, আপনি বাংলাদেশে যদি দীর্ঘদিন ধরে বাংলাদেশে থেকে থাকেন এবং বাংলাদেশে ব্যাংকিং সেক্টর সম্পর্কে যদি আপনার কিছু ধারণা থেকে থাকে, আপনি অবশ্যই ব্র্যাক ব্যাংক কিনবেন, সেটা যত টাকাই হোক, কারণ আপনি জানেন যেখান থেকে আপনার ভালো প্রফিট হবে, ভালো ব্র্যান্ডিং পাবেন, আস্থা পাবেন মানুষের। সিটি ব্যাংক, ইবিএল ব্যাংকও ভালো, কিন্তু আপনাকে যখন একটি অপশন দেওয়া হবে তখন কিন্তু আপনি যে অপশনটা বেছে নেবেন সেই অপশনটাই হচ্ছে, মানে সেই অপশনটাতেই কিন্তু আপনার কনফিডেন্স আছে, এটা বুঝতে হবে। তো আপনি যখন ব্যাংকিং সেক্টরে বিনিয়োগ করবেন, আপনি যদি কনফিউজ থাকেন আমি কোন ব্যাংকটা কিনবো, এখন যে ব্যাংকটা কমে পাবো সেটাই কিনবো, না যে ব্যাংকটা আমাকে ইন ফিউচার ভ্যালু অ্যাড করবে বা আমার পোর্টফোলিওটাকে বড় করবে বা যার পোটেনশিয়ালিটি বেশি সেটা বিনিয়োগ করব। সেটা আপনার এইভাবে চিন্তা করতে হবে যে কোন জিনিসটা আমি বেশি পরিমাণ, যেটার উপর আমার বেশি আস্থা হয়, সেটা যদি আমি রিজনেবল প্রাইসে পেয়ে থাকি। মার্কেটে কখনো আসলে ওই রকম রিজনেবল প্রাইস হয় না, হয় আন্ডার ভ্যালুড বা ওভার ভ্যালুড। আমাদের মার্কেট যথেষ্ট পরিমাণে আন্ডার ভ্যালুড অবস্থায় আছে। তো আপনি যদি একটু চোখ কান খুলে একটু অ্যানালাইসিস যদি বোঝেন বা আপনার যদি আর্থসামাজিক প্রেক্ষাপট সম্পর্কে কিছুটা ধারণা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন যে সেক্টর যে লিডার যেগুলো, সেগুলো যদি আপনি মোটামুটি রিজনেবল প্রাইসে পেতে পারেন, সেই স্টকগুলোই কিন্তু আপনি কিনবেন। এখানে বড় টেকনিক্যাল অ্যানালিস্ট হওয়ার কিছু নাই, ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট হওয়ার কিছু নাই। আপনার কমন সেন্স, আপনার যতটুকু বিদ্যা আছে বা যতটুকু অ্যানালাইসিস পাওয়ার আছে, চারপাশে দেখে আপনি কিন্তু সেগুলো আইডেন্টিফাই করতে পারবেন। এখন এর সাথে যদি আপনাকে যমুনা ব্যাংক দেয়, এর সাথে যদি উত্তরা ব্যাংক দেয়, আপনি কিন্তু এগুলো কখনোই প্রথমে কিনতে যাবেন না। আপনার প্রথম টপ প্রায়োরিটি লিস্টে থাকবে BRAC bank, city bank, EBL বা বড়জোর প্রাইম ব্যাংক। কিন্তু একটি যদি আপনার অপশন দেয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই 100 জনের ভিতরে 99 জন কিংবা 100 জনই ব্র্যাক ব্যাংক কেনার পক্ষে হাত তুলবে। তো আশা করি যে কনসেপ্টটি আমি বোঝাতে পেরেছি যে আসলে আমরা কোন ধরনের শেয়ার কিভাবে সিলেক্ট করতে পারি, যে কোম্পানিটার উপর আমার 100% আস্থা আছে। কখনো 50-50 মানে আস্থা নিয়ে আপনি কোনো কোম্পানি কিনবেন না যে দেখি কি হয়, দেখি বাড়ে কি না। অনেকেই কিন্তু ধরা খেয়েছে যে পিছনের দিকে ব্যাংকগুলো অল্প টাকায় পেয়ে তারা মানে বস্তা ধরে কিনেছে, কিন্তু এখন দেখা যাচ্ছে সেই ধরনের ব্যাংকের যে প্রাইস, সেটা তার যে ফেস ভ্যালু, সেই ফেস ভ্যালুটাকেই সে বিট করতে পারছে না, এবং 5টা ব্যাংক তো অলরেডি ধ্বংস হয়ে গেছে। তো সস্তায় পেলেই যে আপনাকে মানে বস্তা ভরে বা লাখ লাখ শেয়ার কিনে পোর্টফোলিও ভরতে হবে, যে আপনি চিন্তা করবেন যে 50 পয়সা বা 1 টাকা পেলেই তো আমার অনেক টাকা হয়ে যাবে, সেরকম কখনো চিন্তা করবেন না। স্বর্ণ বা গোল্ড অলওয়েজ গোল্ড, এটার যদি একটা টুকরাও আপনি কোথাও পড়ে থাকে সেটাও কিন্তু একটা স্বর্ণ। আর আপনি যদি ট্রাক ভরে লোহা কিনে পোর্টফোলিও ভরে রাখেন, সেটা কিন্তু লোহাই হবে। আশা করি যে আমার বক্তব্যটি বুঝতে পেরেছেন। যাই হোক, এখন যে কথাটি বলতে চাচ্ছি যে <clears throat> share কেন আমরা কিনবো আসলে।
শেয়ার মার্কেটে তো প্রচুর অনিশ্চয়তা, প্রতিনিয়ত দাম কমে, পোর্টফোলিও ফাঁকা হয়ে যায়। এখন আপনি যদি শেয়ার কিনে সবসময় যদি চিন্তা করেন যে আমার পোর্টফোলিও আজকে এত পয়েন্ট মাইনাস হয়ে গেল, ইন্ডেক্স এত পয়েন্ট মাইনাস হয়ে গেল, তাহলে কিন্তু আপনি আসলে শেয়ার মার্কেটে বেশি দিন টিকতে পারবেন না। কারণ ছোটোবেলা থেকেই আমরা এই মার্কেট সম্পর্কে শুনে এসেছি যে সবসময় মার্কেটে একটা দরপতন চলতেই থাকে। যখন শেয়ার মার্কেট খুব বাড়ে তখন সেটাকে আমরা সন্দেহের চোখে দেখি, সেটাকে আমরা জুয়া মনে করি, যেখানে কিছু জুয়ারিরা এখানে ট্রেডিং করে, তারা প্রফিট করতে পারে না, ম্যাক্সিমাম টাইমে তারা দেখা যায় লুজার হয়। কিছুদিন পর পর মানুষজন রাস্তাঘাটে নামে এবং ভাঙচুর করে, আন্দোলন করে, কেউ কেউ আত্মহত্যা করে। তো এইটাই হচ্ছে আমাদের একটা সামগ্রিক শেয়ার মার্কেট সম্পর্কে ধারণা। অনেক শিক্ষিত মানুষের সাথে আপনি কথা বলতে যাবেন শেয়ার মার্কেট সম্পর্কে, তারা একদম ব্লাইন্ড। তাদের ধারণা আমি যেটা বললাম এরকম নেগেটিভ ধারণা, তারা জুয়ারি মনে করে, ফটকা বাজার মনে করে। কিন্তু আপনি চিন্তা করেন, এই শেয়ার বাজার যদি সত্যিকারে খারাপ জায়গা হতো, এটা কি সারা পৃথিবীতে এক্সিস্ট করতো? আমাদের দেশে অন্যান্য সেক্টর যেরকম, আমাদের শেয়ার মার্কেটও সেরকম। কোনো সেক্টরই তো আমরা খুব বেশি আহামরি যে একদম দুর্নীতির বাইরে সেক্টরটা রয়েছে এরকম তো না। সরকারি সবগুলো দপ্তর হচ্ছে দপ্তর প্লাস কোম্পানি দুর্নীতিগ্রস্ত, সব সেক্টর দুর্নীতিগ্রস্ত। তো শেয়ার মার্কেট কেন এখানে খুব ভালো হবে? আর এটা যদি একদম ইজি একটা ব্যাপার হইতো বা ইজি একটা মানি মেকিং টুল হইতো, সেক্ষেত্রে তো সবাই এখানে ঝাঁপিয়ে পড়তো। দেখেন, 5টা ব্যাংক, একটা ছোট একটা রাষ্ট্রের, আমাদের মতো একটা রাষ্ট্রে 5টা ব্যাংক দেউলিয়া হয়ে গেছে। কত মানুষের ডিপোজিট সেখানে ছিল, কত মানুষের চাকরি যাবে, কত মানুষের কি বলা যায় ইনভেস্টমেন্ট যাবে। তারপরও কি ব্যাংকিং সেক্টর সম্পর্কে মানুষের আস্থা একদম উঠে যাবে? না, মানুষ কিন্তু প্রতিনিয়তই ব্যাংকিং করছে, টাকা জমা দিচ্ছে, মানুষের স্যালারি হচ্ছে ব্যাংকের মাধ্যমে। তো শেয়ার মার্কেটটা সেরকম। আমাদের দুর্ভাগ্য যে আমরা শেয়ার মার্কেট থেকে সত্যিকারের গেইন বা ক্যাপিটাল গেইন যেটা, সেটা হয়তো আমরা পাই না, আমরা বিনিয়োগকারী হিসেবে দুর্ভাগা। কিন্তু শেয়ার মার্কেটের যে মূল কনসেপ্ট, যেটা আমরা ওয়ারেন বাফেটের থ্রুতে আমরা বুঝতে পারি এখন, যে আসলে শেয়ার মার্কেট একটা বিনিয়োগের জায়গা, এখানে আপনার লং টার্ম ধরে লেগে থাকতে হবে। মার্কেটে আপস অ্যান্ড ডাউনস থাকবে, সেটা আপনি কোনোভাবেই বিট করতে পারবেন না, বা মার্কেটকে মার্কেটের মধ্যে চলতে দিতে হবে। আপনার এখানে হাত দেওয়ার কিছু নাই এবং মার্কেটে ফ্লোর সাথে আপনার ইনভেস্টমেন্ট কন্টিনিউ করতে হবে, এখানে আর দ্বিতীয় কোনো পথ নেই। তো শেয়ার বাজার সম্পর্কে আসলে এ ধরনের কথা আপনারা অনেক শুনে থাকেন, আমি তারপরও বললাম, নতুন আমার ভিডিও অনেকেই ফলো করে থাকেন, অনেকে বোঝেন না যে শেয়ার বাজারে কীভাবে কি করব। এক ভাই আমাকে বলেছে যে তার কাছে আসলে 1 লাখ টাকা আছে, সে কিভাবে শেয়ার মার্কেটে বিনিয়োগ করবে।
এখন আমার পরামর্শ হচ্ছে, যার কাছে এরকম Lumpsum 1 লাখ টাকা, 2 লাখ, 3 লাখ, 10 লাখ টাকা আছে, তিনি যদি শেয়ার বাজার সম্পর্কে আগে থেকে ওয়াকিবহাল না হয়ে থাকেন, আমার পরামর্শ কখনোই আপনি একবারে 1 লাখ টাকা বা 5 লাখ, 10 লাখ টাকা বিনিয়োগ করবেন না। পরদিন দেখা যাবে আপনার শেয়ার বা পোর্টফোলিও 40% উধাও হয়ে গেছে, আপনি কিন্তু এটা নিতে পারবেন না। কিন্তু আপনি যদি 5,000 টাকা বিনিয়োগ করেন একটা শেয়ারে, পরদিন যদি দেখেন আপনার পোর্টফোলিওতে 4,000 টাকা আছে, সেটা কিন্তু আপনার গায়ে বাজবে না। তখন আপনি চিন্তা করবেন বা খোঁজার চেষ্টা করবেন কেন 1,000 টাকা আমার মাইনাস হয়ে গেল। সেটা খুঁজতে গিয়ে আপনি কিন্তু শেয়ার বাজারে ডায়নামিক্সটা বুঝবেন, শেয়ার বাজারে হিসাব নিকাশটা আপনি বুঝতে শুরু করবেন। তাই পরামর্শ থাকবে কখনোই আপনি বড় অঙ্কের টাকা দিয়ে ইনভেস্টমেন্ট শিখতে যাবেন না বা বুঝতে যাবেন না। কারো কাছে যদি Lumpsum টাকা থাকে, আমার পরামর্শ থাকবে আপনি এই টাকাটা 3 মাস মেয়াদি সঞ্চয়পত্র কেনেন, যেটা পারিবারিক সঞ্চয়পত্র বা 3 মাস মেয়াদি মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র বা অথবা আপনি এফডিআর করতে পারেন বা ফিক্সড, যেটা এটার একটু রেট কম আমাদের মার্কেটে, আর কম রেট, আর সঞ্চয়পত্র মোটামুটি একটু ভালো রেট দেয়। এবং এই টাকাটা কিন্তু আপনার 5 বছরের জন্য ফিক্স হয়ে যাবে, 3 বছর 5 বছরের জন্য ফিক্স হয়ে যাবে। এবং সঞ্চয়পত্রের উপরে কিন্তু আপনি কখনো লোন নিতে পারবেন না, কিন্তু এফডিআর যদি করেন, এফডিআর এর এগেনস্টে কিন্তু আপনি লোন নিতে পারবেন। কিছু কিছু ব্যাপার আছে যে আপনার 5 বছরের ভিতরে তো টাকা দরকার হতে পারে, তখন সঞ্চয়পত্র যদি ভাঙান আপনার কিন্তু কিছু পরিমাণ টাকা মানে ড্যামারেজ দিতে হবে। এফডিআর এর ক্ষেত্রেও সেম, কিন্তু এফডিআর এর ক্ষেত্রে আপনি আপনার টাকার এগেনস্টে লোন নিতে পারবেন যদি আপনার এমার্জেন্সি কোনো দরকার হয়ে থাকে। তো সেটা কথা না, আপনি এফডিআর করেন বা সঞ্চয়পত্র করেন, আমার কথা হচ্ছে যে আপনার কাছে যদি 5 লাখ টাকা থাকে, 5 লাখ টাকা বা 2 লাখ 3 লাখ যেটাই থাকুক না কেন, আপনি সেই টাকাকে একটা সেভিংস করেন। প্রথমে ইনভেস্টমেন্ট করা দরকার নেই, প্রথমে ইনভেস্টমেন্ট করা দরকার নেই, আপনি আগে সেভিংস করবেন। সেই সেভিংস থেকে যে ইন্টারেস্ট আপনি পাবেন, সেই ইন্টারেস্টটা দিয়ে আপনি ইনভেস্টমেন্ট করবেন। থিওরিটা বোঝার চেষ্টা করেন যে আপনি প্রথমেই ইনভেস্টমেন্টে যাবেন না। এটা আমার কনসেপ্ট না, বড় বড় যারা ফান্ড ম্যানেজার তাদের লেখা যদি আপনি পড়েন বা তাদের ইনভেস্টমেন্ট ফিলোসফি পড়েন, তারা সবাই প্রথমে বলে যে আমাকে আগে সেভিংস শিখতে হবে, যে আপনি সেভিংস করে টাকাটা ধরে রাখতে পারছেন কি না, আপনার ক্যাপিটালটা প্রোটেক্টেড কি না, ক্যাপিটাল প্রোটেকশন করতে হবে। আপনি 1 লাখ টাকা শেয়ার মার্কেটে দিয়ে যদি 40% লস করে বসে থাকেন, আপনার কিন্তু ক্যাপিটাল লস। কিন্তু সেই 1 লাখ টাকা যদি আপনি সঞ্চয়পত্র কেনেন, কিনলে আপনি মাসে মাসে আপনি হয়তো 900 প্লাস ধরলাম 900 টাকা বা 1000 টাকা, যেটাই হোক, আমি এটা অ্যাপ্রোপ্রিয়েটলি ধরলাম না, 900 টাকা ধরলাম, যেহেতু প্রতি মাসে পাওয়া যাবে না, ফিমেলরা পাবে কিন্তু পুরুষদের ক্ষেত্রে এটা 3 মাস পর পর পাওয়া যায়। তো 3 মাসে আপনি 3 নং 2700 টাকা, এখান থেকে কিছু ট্যাক্স কাটা যাবে। ট্যাক্স কাটা যাওয়ার পরে ধরলাম 2600 টাকা যদি বা 2650, 2600 টাকায় ধরলাম, 2600 টাকা যদি 1 লাখ টাকা থেকে আপনার প্রতি মাসে আসে, 3 মাস পর পর, সরি প্রতি মাসে না, 3 মাস পর পর আসবে, আপনি এই টাকাটা শেয়ার বাজারে তখন ইনভেস্টমেন্ট করবেন অল্প অল্প করে, যে শেয়ারটাই আপনি কিনতে চাচ্ছেন সেখানে। তখন হবে কি যে আপনার এই ক্যাপিটাল 1 লাখ টাকা থেকে যাবে, এটা থেকে যে ফলটা আপনি পেলেন ইন্টারেস্ট, সেই ফলটা দিয়ে আপনি ইনভেস্টমেন্ট করলেন। সাথে সাথে এই যে সময় বা টাইম ফ্রেম, এই সময়তে আপনি শেয়ার বাজারটাকে একটু অবজার্ভ করলেন, সেটা শিখলেন, তারপর ইনভেস্টমেন্ট শুরু করলেন। এখন 1 লাখ টাকা নিয়ে যদি আপনি ঝাঁপিয়ে পড়েন ইনভেস্টমেন্টে শেয়ার মার্কেটে, তখন কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনা 100%ই বলা যায়, কারণ আপনি তো কিছু জানেন না, বোঝেন না, মার্কেটে ডাইনামিক্স বা মুভমেন্ট সম্পর্কে কোনো ধারণা নেই। আর যারা নতুন আসছেন তাদেরকে বলবো যে যে কোনো একটা শেয়ারের বা একটা স্টকের 52 উইকসে, মানে এক বছরে এই শেয়ারটার একটি লো প্রাইস হয়, সর্বোচ্চ লো হয় 52 উইক্সের লো, আর একটা হচ্ছে হাই প্রাইস হয়। হাই প্রাইসটা মেনলি হয় যদি এর আর্নিংস ভালো থাকে, ডিভিডেন্ডের আগে আগে প্রাইসটা অনেক হাই হয় বা ভালো ডিভিডেন্ড ডিক্লারেশনের পরে হাই হয়, আর ডিভিডেন্ড বা রেকর্ড ডেটের পরে কিছুদিন পরে সেই স্টকটার প্রাইস কিন্তু যথেষ্ট ফল করে। আপনারা যারা প্রথম বার বিনিয়োগ করছেন বা একদম নতুন বিনিয়োগকারী, আপনারা চেষ্টা করবেন ডিভিডেন্ডের লোভ সামলিয়ে যে কোনো একটা শেয়ারে রেকর্ড ডেটের পরে যখন সেটা প্রাইস কারেকশন হয়ে অনেকটাই কমে যাবে প্রাইস, তখন আপনারা সেখানে ইনভেস্টমেন্ট শুরু করবেন। সারা বছর ধরে ইনভেস্টমেন্ট করবেন এবং যখন তার পরবর্তী বছর ডিভিডেন্ড দেওয়ার টাইম আসবে তখন যদি তার আর্নিংসটা খেয়াল রাখবেন, আর্নিংসটা যদি ভালো হয় তখন কিন্তু সে ভালো ডিভিডেন্ড দেবে এবং ভালো ডিভিডেন্ডের আগে বা ডিভিডেন্ড ডিক্লারেশনের পরে কিন্তু প্রাইসটা হাই হয়ে যায়, তখন আপনি সেটাকে সেল করে বের হয়ে যেতে পারেন, ভালো একটা ক্যাপিটাল গেইন পাবেন। এই ক্যাপিটাল গেইন থেকে আপনি আপনার যে বাড়তি টাকা সেটা রেখে বাকি যে আপনার ক্যাপিটালটা ছিল সেই ক্যাপিটালটা আপনি পুনরায় একই শেয়ারে বিনিয়োগ করবেন অথবা এরকম অন্য কোনো একটা স্টকে বিনিয়োগ করবেন। এরকম করেও কিন্তু আপনারা ধীরে ধীরে ক্যাপিটাল রেজ করে ইনভেস্টমেন্ট পোর্টফোলিওটাকে আরও সমৃদ্ধ করতে পারেন, বাড়াতে পারেন। যাদের হচ্ছে সীমিত ক্যাপিটাল। আর যাদের মাসে মাসে এসআইপি করার সক্ষমতা আছে তাদের ক্ষেত্রে স্ট্র্যাটেজি হচ্ছে তারাও 5,000 10,000 দিয়ে শুরু করেন।
অল্প অল্প করে শুরু করেন, কারণ তখন লস হলে সেটা আপনার গায়ে লাগবে না, আপনি বুঝতে পারবেন যে আপনাকে এখন কোন দিকে ডাইভার্ট হতে হবে। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, অনেকগুলো বিষয় আলোকপাত করলাম। তো নতুনদের জন্য কিছু মেসেজ আছে এবং যারা ম্যাচিউর বিনিয়োগকারী তারা তো আসলে তাদের মতো করে চিন্তাভাবনা করবে। আর কোনো ভয় নেই, শেয়ার মার্কেটে আপনারা ভালো ভালো কোম্পানিতে বিনিয়োগ শুরু করেন। লাভ লসের চিন্তা এটা যে কোনো বিজনেসে থাকবে। বড় বড় বিজনেস, বড় বড় কোম্পানি কিন্তু একটা সময় শেষ হয়ে যায়। তো কোনো কিছু চিরস্থায়ী না। আপনি দেখেন ব্যাংক, 5টা ব্যাংকে কিন্তু অনেক বিনিয়োগকারী তাদের টাকা রেখেছিল, কিন্তু এখন তারা কিন্তু কোনো টাকা পাচ্ছে না বা আদৌ পাবে কি না তার গ্যারান্টি কিন্তু কিছু নাই। তো কোনো কিছুরই কিন্তু কোনো নিশ্চয়তা নাই, কিন্তু আপনি যদি ভালো কোম্পানি সিলেক্ট করতে পারেন, বিশ্বস্ত কোম্পানি যারা আগামী 50 বছর 100 বছর ধরে মার্কেটে থাকবে, বিজনেস করতে পারবে, এ ধরনের কোম্পানি কিন্তু আপনি যদি একটু চিন্তাভাবনা করেন, খোঁজখবর নেন, আপনি কিন্তু খুঁজে পাবেন শেয়ার মার্কেটে। তো সবাইকে ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।